গসাগু নির্ণয়ের তিনটে পদ্ধতি। তো প্রশ্ন হচ্ছে আঠারো, তিরিশ, চব্বিশের গসাগু নির্ণয়। তো এখানে গসাগু নির্ণয় করতে হলে আমরা তিনটা পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে পারবো। তো প্রথম যে পদ্ধতি, গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। পদ্ধতি এক, গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। তো প্রথম সংখ্যা এখানে আঠারো, আঠারো যদি গুণনীয়ক নেই তাহলে এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো, এগুলো হচ্ছে আঠারো এর গুণনীয়ক। তারপর তিরিশের গুণনীয়ক এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ। চব্বিশের গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। গুণনীয়ক হচ্ছে যে যে সংখ্যাগুলো দ্বারা কোনো একটা সংখ্যা ভাগ করা যায়, তাহলে ওই সংখ্যাগুলো হচ্ছে যাকে ভাগ করা যাচ্ছে তার গুণনীয়ক। এখানে আঠারো, এই আঠারোকে এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো এই সংখ্যাগুলো দ্বারা কী করা যায়, ভাগ করা যায়। তাহলে আঠারো গুণনীয়ক হবে এই সংখ্যাগুলো। অনুরূপভাবে তিরিশের গুণনীয়ক, চব্বিশের গুণনীয়ক। তো এখানে নির্ণয় গসাগু, যেহেতু গসাগু নির্ণয় করব, তো এখানে গসাগু এর পুনরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অর্থাৎ এই তিনটা সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যে গুণনীয়কটা গরিষ্ঠ মানে বড় গুণনীয়ক, একই থাকতে হবে, তিনটার মধ্যে একই। প্রথমে যদি আমরা খেয়াল করি এখানে এক, এখানে আছে এক, এখানে আছে এক, তিনটাই মিলছে। আবার এখানে দুই, দুই, দুই মিল আছে, তিন, তিন, তিন এটা মিল আছে। পরে এখানে আছে ছয়, এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তিনটার মধ্যে ছয় আছে। এখানে আছে নয়, তিরিশের মধ্যে নয় নাই, আবার চব্বিশের মধ্যে নয় নাই। এখানে আঠারো আছে, তিরিশের মধ্যে এখানে আঠারো নাই, আবার এখানে চব্বিশের মধ্যে আঠারো নাই। তো দেখা যাচ্ছে এখানে সবচেয়ে বড় যে গুণনীয়কটা সেটা হচ্ছে ছয়, এই ছয়, এখানে ছয়, এটার মিল আছে। তিনটার মধ্যে সাধারণ গুণনীয়ক হচ্ছে এখানে ছয়। তাহলে এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে ছয়। তো যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তার যে গরিষ্ঠ গুণনীয়ক, তিনটার যদি কি হয় সাধারণভাবে আসে কোনো একটা গুণনীয়ক গরিষ্ঠ হতে হবে। যেমন এখানে এক দুই তিন আছে, এখানে এক দুই তিন আছে, এখানে এক দুই তিন আছে, আমরা এটা নিতে পারবো না, যেহেতু এখানে গরিষ্ঠ আকারে ছয় আছে, মানে বড়টা হচ্ছে এখানে ছয়। তাহলে গসাগু হচ্ছে আঠারো, তিরিশ, চব্বিশের গসাগু ছয়, তো নির্ণয় গসাগু ছয়। তো এটা একটা পদ্ধতি গুণনীয়কের সাহায্যে। আবার পরবর্তী যে পদ্ধতি নম্বর দুই, এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া, অর্থাৎ সাধারণ মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা নির্ণয় করতে পারবো। তিনটার মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক কি, এর সাহায্যে প্রক্রিয়া, এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। তো এখানে আঠারো, তিরিশ, চব্বিশ দেওয়া আছে। তো প্রথমে আমরা ছোটো মৌলিক সংখ্যা দুই দিয়ে শুরু করবো, দুই, তিন, পাঁচ, এগুলো। তো দুই দিয়ে তিনটাকে ভাগ করা যায়। তো এখানে আঠারো, তিরিশ, চব্বিশের তিনটারে সাধারণ আমরা গুণনীয়ক নিতে পারবো দুই, তিনটাকে ভাগ করা যাচ্ছে পূর্ণ সংখ্যায়। এখানে নয় থাকে, এখানে থাকে পনেরো, এখানে কত বারো। আবার নয়, পনেরো, বারোকে আমরা ভাগ করতে পারবো তিন দ্বারা, তিন তিরিকে নয়, তিন পাঁচ পনেরো, আর হচ্ছে তিন চারে বারো। তো এখানে দেখা যাচ্ছে এই তিন পাঁচ চারের মধ্যে আর কোনো সাধারণ গুণনীয়ক এখানে নাই বা মৌলিক গুণনীয়ক নাই। এক নেওয়া যাবে কিন্তু এক আমরা নেব না। তো দুইটা পাইলাম, একটা দুই একটা তিন। এই দুই আর তিন হচ্ছে এখানে আঠারো, তিরিশ, চব্বিশের সাধারণ গুণনীয়ক। তাহলে দুই আর তিন গুণ করতে হবে, নির্ণয় গসাগু হচ্ছে দুই গুণন তিন সমান ছয়। এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। তো এটা একটা ইজি প্রক্রিয়া। ইউক্লিডীয় প্রক্রিয়াটা খুবই সোজা, এর সাহায্যে সহজেই আর কি গসাগু বা লসাগু বের করা যায়। এবং সর্বশেষ আরেকটা প্রক্রিয়া, এটা হচ্ছে গুণনীয়কের সাহায্যেই। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে এটা করব। যেমন সংখ্যাগুলোকে আগে ভেঙে নেওয়া লাগে, যেমন আঠারো সমান লেখা যায় দুই গুণন তিন গুণন তিন। তো আঠারো কীভাবে ভাঙবো, এখানে আঠারো নিলাম, দুই দ্বারা ভাগ করলে করতে হচ্ছে নয়, আবার তিন দ্বারা ভাগ করলে তিন তিরিখে নয়, তাহলে আঠারো সমান লেখা যাবে দুই গুণন তিন গুণন তিন। অনুরূপভাবে তিরিশকে যদি আমরা ভাঙাই মৌলিক গুণনীয়কে, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে পনেরো দুগুণে তিরিশ, আবার দুই দ্বারা যায় না তিন দ্বারা যায় ভাগ করা, তিন তিন পাঁচা পনেরো, তাহলে তিরিশ সমান লেখা যাবে দুই গুণন তিন গুণন পাঁচ। এটা গেল এটা। আর একটা আছে চব্বিশ, তো চব্বিশকে যদি আমরা এখানে ভাঙি, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে বারো দুগুণে চব্বিশ, আবার বারোকে দুই দ্বারা ভাগ করলে হয় ছয় দুগুণে বারো, আবার ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় কত তিন দুগুণে ছয়, আর যায় না। তাহলে চব্বিশ সমান আমরা লিখতে পারবো দুই গুণন দুই গুণন দুই গুণন তিন, তো এই হচ্ছে চব্বিশ। তো এটা হচ্ছে মৌলিক গুণনীয়কে আর কি রূপান্তর করা। তাহলে আঠারো, তিরিশ, চব্বিশের মৌলিক গুণনীয়কের রূপান্তর হচ্ছে এটা। এখান থেকে নির্ণয় গসাগু। তো গসাগুর ক্ষেত্রে এখানে যে বিষয়টা খেয়াল করা দরকার তা হচ্ছে আমরা একটা সংখ্যার মধ্যে যে গুণনীয়কটা আছে, এখানে আছে ধরেন দুই আছে, এই দুই ন্যূনতম যতবার থাকবে এই সংখ্যাগুলোর মধ্যে এটা কমন আকারে নেব। অর্থাৎ সোজা কথা দুই আছে এখানে একবার, এখন আমরা দেখব যে দুই অন্যান্য যে তিরিশের মধ্যে বা চব্বিশের মধ্যে দুই কতবার আছে, তো এখানে দুই একবার, এখানে আছে দুই তিনবার। কিন্তু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগুর ক্ষেত্রে যখন আমরা মৌলিক গুণনীয়কের সাথে নির্ণয় করব তখন আমাদের খেয়াল করতে হবে তিনের মধ্যে কম আছে কিনা।
দুই যেহেতু একবার, তাহলে কোনোভাবেই দুই একবারে বেশি নেওয়া যাবে না, অন্য সংখ্যায় বেশি থাকলেও একবারে নিতে হবে। তো এখানে দুই একবার, এখানে আছে একবার, এখানে আছে তিনবার, কিন্তু নিতে হবে একবার, এখানে দুই, অর্থাৎ ন্যূনতম। এখানে খেয়াল করতে হবে ন্যূনতম একটা গুণনীয়ক কতবার আছে এটা দিতে হবে, এবং তিনটাতে থাকতে হবে, বা যতগুলো সংখ্যা দেওয়া থাকবে সব সংখ্যায় কম থাকতে হবে, ন্যূনতম একবার। তারপরে এখানে তিন আছে কত দুইবার, এখানে একবার, এখানে তিন আছে একবার, তাহলে এখানে দুইবার থাকলো, এখানে একবার থাকলো, এখানে একবার থাকলো, তিনের মধ্যে সাধারণভাবে আছে কত বা কমন আছে একবার, তাহলে এই জন্য আমরা নিব এখানে একবার। আর এইখানে আরেকটা সংখ্যা বাকি, সেটা হচ্ছে পাঁচ। পাঁচ শুধুমাত্র তিরিশের মধ্যেই আছে, অন্য কোনো সংখ্যার মধ্যে নাই, সুতরাং এটাকে নেওয়া যাবে না, এটা কমন নয় বা সাধারণ নয়। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে তিন দুগুণে ছয়। তো এই তিন পদ্ধতিতে আমরা গসাগু নির্ণয় করতে পারবো।